গতকালও সমস্ত প্রাক্তনীদের নিয়ে একটা মিছিল ছিল। সেই মিছিলে প্রাক্তনী মানে কারা? যারা এক্স স্টুডেন্ট তারা। তা সেই প্রাক্তনীদের যারা যখন একসাথে পড়তেন তখন কেউ রাজনীতি করতেন না, কিন্তু প্রাক্তনী হয়ে যাওয়ার পরে প্রত্যেকের মধ্যেই নিজস্ব একটা রাজনৈতিক চেতনা আছে কিংবা তার একটা ধ্যান ধারণা আছে। এক কিলোমিটার অবধি মিছিলটা সঠিকভাবে এসছিল। তারপরে ডক্টর তরুণ অধিকারী নার্সিংহোমের সামনে কেউ বা কারা ওই মিছিলের মধ্য থেকেই রাজনৈতিক স্লোগান দেয়। তখন ওই প্রাক্তনীদের মধ্যেই একদল লোক প্রতিবাদ করে এবং পুরো ঝগড়াটা হয় প্রাক্তনীদের মধ্যেই, বাইরে থেকে কেউ ছিল না। প্রাক্তনী যারা বিভিন্ন স্কুলের ছেলে মেয়ে, তারাই নিজেদের মধ্যে ঝগড়া করে, চুলোচুলি করে। পুলিশকে আমি নিজে লিখিতভাবে অনুরোধ করেছি এবং পাবলিকলিও আজকে বলেছি, নৈহাটিতে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরায় যাদের চিহ্নিত করা যাবে দলমত নির্বিশেষে সে যে দলেরই হোক তাকে যেন গ্রেপ্তার করা হয়। না না, প্রাক্তনীরা তো সব দলেরই হতে পারে, প্রাক্তনী আবার কোনো দলের হয় নাকি? একটা স্কুলে যখন ছাত্র ছিল তখন কেউ দল করে না, এখন সবার বয়স হয়ে গেছে, কেউ না কেউ দলের মনোভাব সম্পন্ন হতেই পারে।
এই মাথা ভাঙাতে চার তারিখে আক্রমণ করেছিল প্রতিবাদী জনতার উপরে তৃণমূলের গুন্ডারা। ঠিক একইভাবে আজকেই আমাদের ব্যারাকপুর সাংগঠনিক বিজেপি জেলা থেকে আবেদন করা হয়েছে, শুক্রবার নৈহাটিতে গতকাল যে হামলা হয়েছে তার প্রতিবাদে লিডার অব অপোজিশন bharatiya janata পার্টির কর্মী সমর্থক সাধারণ মানুষকে নিয়ে তৃণমূলের এই গুন্ডাবাজির বিরুদ্ধে প্রতিবাদ করবেন।